আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। প্রতিবারের মতো আমি আপনাদেরকে আজকেও একটা ভালো জিনিস দেখাবো। দেখেন, এর আগেও একবার দেখাইছিলাম আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর দৃশ্য। আজকেও একটা দৃশ্য দেখাবো। আমাদের এখানের ধান ভাঙা মিল দেখেন আসতেছে, একটু পরে আসবে, আমি ওখানে একটু উঠবো। এই যে আসছে দেখুন, আমি এখানে উঠতেছি, এই যে উঠলাম। এখন একটু যাব না, ওইদিকে যাব না, আপনার ওইদিকে গেলে আপনাদেরকে দৃশ্য দেখা হবে না। নামলাম আমি। আমি আপনাদেরকে একটু সুন্দর দৃশ্য দেখাবো বন্ধুরা, দেখবেন মনোযোগ দিয়ে, কত সুন্দর সুন্দর দেখা যায় দেখেন। এর আগে দেখাইছিলাম আর একটা জিনিস এইরকমই অন্য, আজকে দেখাবো অন্য রকম একটা বিশাল একটা জিনিস দেখাবো। দেখেন, দেখেন এই যে কত সুন্দর দৃশ্য, ওই যে যেদিকে চোখ যায় গাছ পাতা লতা কত সুন্দর। তারপরে দেখেন কত সুন্দর সুন্দর দৃশ্য। দেখেন বন্ধুরা, একটু মনোযোগ দিয়ে দেখবেন আপনারা সবাই, একটু ধৈর্য ধরবেন, অনেক সুন্দর মজা পাবেন ইনশাআল্লাহ। দেখেন চতুর্পাশের দৃশ্য, প্রকৃতির হাওয়া কত সুন্দর, রিমঝিম বাতাস, কত সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, কত ভালো ভালো দৃশ্য বন্ধুরা। সবাই দাওয়াত থাকলে আসবেন। কত সুন্দর পুকুর, চতুর্দিকে সবুজ ঘাস, শ্যামল ছায়া, কত সুন্দর মনোরম পরিবেশ। Wow, super beautiful, love you all Facebook platform বন্ধুরা, সবাই একটু মনোযোগ। গাছ দেখেন কত সুন্দর গাছ, এই গাছগুলো আগে ছিল আমাদের এখানে, এখন নাই, কেটে কেটে সব শেষ করে ফেলেছে সবাই। এখন দেখেন কত সুন্দর দৃশ্য, কত সুন্দর দেখেন শ্যামল ছায়া, মনটা চায় এখানে সবসময় ঘুরেই বেড়াই। কত সুন্দর দৃশ্য, মন ছুঁয়ে যায় এখানে। দেখেন ওই যে পুকুরটার বাইরে রাস্তা একটা, যে রাস্তাটা দেখছিলাম, এদিকে দেখেন কত সুন্দর ধান ক্ষেত, দেখেন কত সুন্দর রোয়া কাটছে আমাদের এখানে। কৃষি এলাকা তো আমাদের এখানে, এই জন্য কৃষি সব কিছু, সব কিছু কৃষির ইয়ে। এই যে একটা বাঁশ, আমাদের বাড়ির পাশে একটা বাড়ি, এটা গরু ওখানে আছে, গরুকে একটু খ্যার দেবো, পোয়াল দেবো। দেখবেন আপনারা সবাই, পোয়াল দিতেছি গরুরে, গরু আশায় আশায় আছে ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর দৃশ্য বন্ধুরা, দেখেন ও পোয়াল দিতেছি, দেওয়া শেষ, এখন যাবো চলি। বন্ধুরা, আপনারা দেখেন কত সুন্দর মনোরম পরিবেশ। নিশ্চয়ই পাশে থাকবেন আপনারা বন্ধুরা, সবসময় সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আরও অন্য কিছু এক জায়গা দেখাবো, এই আশা ব্যক্ত রাখি। আল্লাহ হাফেজ।